আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। work up job কিভাবে জিমেইল একাউন্ট সেল করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। work up job যাদের অ্যাকাউন্ট নেই তারা কিভাবে work up job একাউন্ট খুলবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে work up job এর ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে এখানে আপনার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার পরে উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। ফাইন্ড জব লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখানে সিলেক্ট ক্যাটাগরি লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে জিমেইল অ্যাকাউন্ট লেখা ওইটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হলে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে এখানে অ্যাপ্লাই লেখা ওইখানে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেটে তারা জিমেইল অ্যাকাউন্টগুলো কিনে নিচ্ছে। এখানের যে রেটটাতে আপনার পছন্দ হবে সেই রেটে আপনি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে এই লেখাগুলো ভালো করে পড়ে নেবেন। অবশ্যই এই লেখা অনুযায়ী জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে সাবমিট করবেন। তো জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখান থেকে বের হয়ে আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপসে প্রবেশ করবেন। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। গুগল লেখা এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। ফর my personal use লেখা ওইখানে ক্লিক করবেন। যদি ওইখানে ফার্স্ট নেম দেওয়া থাকে তাহলে সেই নামটা এখানে দিয়ে দিবেন, অথবা ওইখানে চাওয়া অনুযায়ী এখানে নাম দিবেন। নাম দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে জন্ম তারিখ এবং জেন্ডার সিলেক্ট করে দিবেন। জন্ম তারিখটা কিন্তু অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। সব কিছু দেওয়া হলে পরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। ওইখানে যদি ইউজার নেম দেওয়া থাকে তাহলে সেই ইউজার নেমটা এখানে দিবেন, অথবা যদি না দেওয়া থাকে তাহলে আপনার ইচ্ছা মতো একটা এখানে ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেম দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। ওইখানে অবশ্যই জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য কি পাসওয়ার্ড ব্যবহার করবেন সেটা দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটা কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন। এখানে I agree লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে মিনিমাইজ করা work up job সাইটে প্রবেশ করবেন। তারপরে এখানে উপরে ডান লিখে নিচে জিমেইল অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখে দিবেন। সব কিছু লেখা হলে তারপরে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন আমার তৈরি করা জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু এখানে আমি সেল করে দিলাম। এখন যে ব্যক্তি এই জবটা পোস্ট করেছে সে এই জিমেইলটা পাওয়ার পরে আমাকে পেমেন্ট করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার বিক্রি করা জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু এখন পেন্ডিংয়ে আছে। যখন সে আমাকে পেমেন্ট করে দেবে তখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপরে আপনার ফোনের জিমেইল অ্যাপসে ঢুকে আপনার ফোন থেকে এই জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করে দিবেন। জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে manage account on this device লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে অ্যাকাউন্টটা রিমুভ করতে চান সেটাতে ক্লিক করবেন। তারপরে ডিলিট অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। ওকে লেখা ওইখানে ক্লিক করবেন। তো এভাবে আপনারা খুব সহজে ওয়ার্কআপ জবে জিমেইল অ্যাকাউন্ট বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।